আপনি কি খুশিতে কান্না করতে চান তাহলে ভিডিওটা দেখে যান আল্লাহ বলে হে বান্দা তুই যত নামাজ পড় আমি কবুল করবো না তুই যত কর আমি কবুল করব না তখন ওই বান্দা বলে আলহামদুলিল্লাহ তখন আল্লাহ বলে কিরে তোর ইবাদত আমি কবুল না বলছি তুই আলহামদুলিল্লাহ কেন বললি তখন আল্লাহ বলে বান্দা দা তুই জাহান নামে যা তখন ওই বান্দা বলে আলহামদুলিল্লাহ তখন আল্লাহ বলে কিরে আমি তোকে জাহান নামে বললাম তুই বল ব্যাপার ব্যাপারকে তখন ওই বান্দা বলে আল্লাহ আপনার আপনার এখন আপনি যেটাই দিয়েছেন সেটার জন্য আপনার শুক্রিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ তখন আল্লাহ বলে বান্দা তুই কি জানা না নামে রাগুন কত কষ্টকর সেখানে তুই কষ্ট পাবি তুই অনেক কষ্ট পাবি তখন বান্দা বলে আল্লাহ যেখানে আপনি আছেন সেখানে যদি আমি কষ্ট পাই তাহলে কেমন দেখা যায় আমি জানি মায়ের কুল থেকে যদি সন্তান কোনো জায়গায় পড়ে যায় তখন মা যেভাবে কষ্ট পায় আপনি তো আমার রব জানি আমি জাহান্নামে নামে পড়ার সাথে সাথে আপনি কষ্ট পাবেন আপনার নামে না রহমান আছে আপনার নামে না রাহিম আছে আপনার কি দয়াবান আপনি তো সুমৃত সুবাহান আপনার সামনে যদি আমি জাহান্নামে নামে কষ্ট পাই জানি আমি আপনার বন্দা আপনি কষ্ট পাবেন তখন আমার আল্লাহ বলে এ বান্দা আমি তোর কথার প্রেমে পড়ে গেলাম যা তোর জন্য নয় আমি জান্নাত বাদেশ করে দিয়েছি। দিয়েছিস দেখেন আমার আল্লাহ কতই দয়াবান আমার আল্লাহ কতই আমাদেরকে ভালোবাসাল ইয়ার জানি আপনি হাসরের মাই জানে না জাতের ফাইসালা করবেন আমাদের জন্য কি হাঙ্গুলে বেতা ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দেন না ভালোবাসার টানে খুশি হইয়া তো আপনি পৌঁছে দিতে পারেন অনেক মানুষ আপনার কারণে সুন্দর কাহিনীগুলো গুলো শুনবে আল্লাহ একবার আমিন